নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, আপনি যদি মরেও যান কারো সামনে মুখ খুলবেন না। 14 এপ্রিল 2024 7 জন্মের দরিদ্র দূর হতে চলেছে। 14 এপ্রিল 2024 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 14 এপ্রিল 2024 আজ সারাদিন কর্মচারীর জন্য আপনার ব্যবসায় বিবাদ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধে আপনাকে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারের অবহেলা বা অশান্তি হতে পারে। সিংহ রাশি 14 এপ্রিল দিনটিতে বন্ধুর সঙ্গে আপনার ভ্রমণে না যাওয়াই ভালো হবে, না হলে বন্ধুর সঙ্গে ভ্রমণে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। নিম্নতম স্তরের বিদ্যার্থীদের ক্ষেত্রে দিনটি খুবই শুভ থাকবে। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। আজ মহার্ঘ আহারের জন্য আপনাদের শরীর খারাপ হওয়ার আশঙ্কাও দেখা যাচ্ছে। ব্যবসায়িক উন্নতির যোগ্য দেখতে পাবেন। সংসারিক শান্তি দেখতে পাবেন। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। সিংহ রাশি 14 এপ্রিল দিনটিতে আগুন থেকে একটু সাবধানে থাকুন। শ্বশুরকুলকে আপনাকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য দেখতে পাবেন। অর্থভাগ্য ভালো মন্দ মিশেই কাটবে দিনটিতে। পরিবারের পুরনো অশান্তি ফিরে আসতে পারে। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ব্যাপারে উঁচুপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারে। সিংহ রাশি 14 এপ্রিল আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 12, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ নিজের বুদ্ধিতে চললে কর্মস্থানে উন্নতি করতে পারবেন, তবে প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ হবে। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি দেখা যাবে। আজ অযথা আপনাদের বাড়িতে অশান্তি হতে পারে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। সিংহ রাশি 14 এপ্রিল দিনটিতে আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। পাশের বাড়ির সঙ্গে পরিস্থিতি খুবই ভালো থাকবে। তবে দিনগুলিতে যানবাহনের চলাচলে অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও করতে পারবেন। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। পিতার স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। সিংহ রাশি 14 এপ্রিল দিনটিতে ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। সম্মান নিয়ে টানাটানির যোগ্য দেখতে পাবেন। তবে দিনটিতে সকলের সঙ্গে খুবই বুঝে কথা বলতে হবে, না হলে অকারণে কারোর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। কারো কাছ থেকে ব্যবসায়িক উপকার পেতে পারে। উঁচু পদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারে। আর্থিক ক্ষেত্রে খুবই ভালো যাবে। পারিবারিক ক্ষেত্রে একটু খারাপ থাকবে, তাই আপনাদের সাবধানে থাকা দরকার। সম্পর্কর ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায়ী মহাজনের সঙ্গে। জীবিকা নিয়ে খুবই কষ্টভোগ আপনার কপালে রয়েছে। সিংহ রাশি 14 এপ্রিল দিনটিতে ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে, যার জন্য আপনাদের নতুন কোনো কাজ শুরু নাও হতে পারে। আজ বাড়িতে গুরুজনের কথা মতো চলতে হবে, এতে আপনাদের পারিবারিক শান্তি বজায় থাকবে। কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। ভালো কথার দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। দুপুর নাগাদ আপনাদের ব্যবসা ভালো হবে। ব্যবসায়ী আর্থিক ক্ষেত্রে খুবই ভালো থাকবে। সিংহ রাশি 14 এপ্রিল 2024 আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সন্তানের নিয়ে কোথাও ভ্রমণ হতে পারে। তবে দিনটিতে সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। আজ সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। কৃষকদের জন্য দিনটি খুবই ভালো যাবে। বাড়িতে নতুন কোনো সদস্য আসতে পারে, যার জন্য মনের আনন্দ লাভ পাবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। বন্ধুর জন্য আপনাদের খরচ বাড়তে পারে। পড়াশোনায় চাপ বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে খুবই বুঝে চলুন। উদ্বেগ বাড়তে পারে। ব্যবসায়িক খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে। সিংহ রাশি 14 এপ্রিল দিনটিতে বাইরের লোকের জন্য আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। দৈনন্দিন কাজে বাধা আসতে পারে। সন্তানের জন্য আপনাদের উদ্বেগ থাকবে। তবে দিনটিতে কোনো উঁচুপদস্থ ব্যক্তির সঙ্গে আপনার বিবাদের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক উন্নতির তেমন যোগ্য নেই, তবে পরিবারে আপনার সঙ্গে অন্যের মতের মিল নাও হতে পারে। সকলের সঙ্গে খুবই আনন্দের দিনটি কাটবে। পেশাগত কারণে দূরে যাওয়ায় কষ্টভোগ আপনার কপালে রয়েছে। সিংহ রাশি, আজ সারাদিন বাড়ির পরিবেশ খুবই ভালো থাকবে, তবে সন্তানের জন্য আপনাদের নাজেহাল হতে পারে। প্রিয়জনের কুকর্মের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। ব্যবসায়িক ক্ষতি হতে পারে। আজ সারাদিন বাড়িতে খরচের জন্য আপনার সংসারের বড় বিবাদ হতে পারে। দাঁতের সমস্যা বৃদ্ধি পাবে। নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হতে পারে। বাড়িতে অহেতুক অশান্তি করবেন না। সকলে মিলে দূরে ভ্রমণের পরিকল্পনা আজকের দিনে বন্ধ রাখাই ভালো হবে। আজ আপনার সম্পর্কের কোথাও নিন্দা হতে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। সিংহ রাশি, 14 এপ্রিল দিনটিতে সংসারের ব্যয় বৃদ্ধি পাবে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। ব্যবসায়িক সুখবর আসতে পারে, তবে দিনের শেষে আপনার রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। অর্থভাগ্য বেশ খারাপ থাকবে, তাই আপনাদের অর্থ ঋণ হতে পারে। পরিবারের কারোর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। নতুন কোনো সম্পর্ক থেকে বিবাদ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে মধ্যম প্রকার একটু কষ্ট বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।